মিশন WBCS এর আজকে সেকেন্ড ক্লাস। তো এর আগে আমি একটা ইকোনমিক্সের টার্ম নিয়ে কিছু ক্লাস করিয়েছি, সেই ক্লাসটা অবশ্যই তোমরা দেখে নিও। তো আজকে যেটা ফোকাস এরিয়া সেটা হচ্ছে west bengal geography. দেখো, বিসিএস এ geography পোর্শনের west bengal ওরিয়েন্টেড কিন্তু ভালো ভালো কোশ্চেন আসে এবং মাথা ঘুরিয়ে দেওয়ার মতো কিছু কোশ্চেন সেখানে কিন্তু অ্যারাইজ হয়। তো তেমনি আমরা এমসিকিউর মাধ্যমে বিশ্লেষণ করতে করতে বুঝবো। তো চলো শুরু করা যাক আজকে ক্লাস। কি বলছে এক নম্বর কোশ্চেন দেখো, the total geographical area of West Bengal. West বেঙ্গলের টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়া কত সেটা জানতে চেয়েছে। তো এর উত্তর জানার আগে আমরা সবার আগে এর বিশ্লেষণটা দেখে নেব। দেখো কি বলছে, পশ্চিমবঙ্গ ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত একটি রাজ্য। এর মোট ভৌগোলিক আয়তন 88,752 বর্গ কিলোমিটার। কত বললাম? 88,752 বর্গ কিলোমিটার। ভৌগোলিকভাবে পশ্চিমবঙ্গকে প্রধানত কয়েকটি অঞ্চলে ভাগ করা যায়। কি কি? উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল, তরাই ও ডুয়ার্স অঞ্চল, গাঙ্গেয় সমভূমি আর সুন্দরবন অঞ্চল। এবারে এর একটু বিস্তৃত দেখে নাও। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে কি বলছে, দার্জিলিং কালিম্পং এলাকায় হিমালয়ের পাদদেশে পাহাড়ি ভূপ্রকৃতি দেখা যায়। কোনটা কোনটা মেনলি উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলের মধ্যে পড়ছে? দার্জিলিং আর কালিম্পং। তরাই ও ডুয়ার্স অঞ্চল সমতল ও অরণ্যভূমি, নদী ও চা বাগানে সমৃদ্ধ। গাঙ্গেয় সমভূমি কি বলছে, রাজ্যের মধ্য ও দক্ষিণ অংশ জুড়ে বিস্তৃত উর্বর সমতল ভূমি যা কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাই হচ্ছে গাঙ্গেয় সমভূমি। গাঙ্গেয় সমভূমি তাহলে কিসের জন্য উন্নত? কৃষিকাজের জন্য। সুন্দরবন অঞ্চল কোনটা বলছে, দক্ষিণে অবস্থিত বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের অংশ, যা উপকূলীয় ও বদ্বীপ অঞ্চল হিসেবে পরিচিত। তো এরমভাবেই আমরা প্রত্যেকটা কোশ্চেন বুঝবো। তো এই কোশ্চেনটা এক নম্বরের কি বলছে, the total geographical area of West Bengal, এর সঠিক অ্যান্সার কি হবে? Option B, 88,752 square kilometre. Question number 2 কি বলছে, the highest peak of West Bengal, West বেঙ্গলের সর্বোচ্চ পিক কোনটা? তো আবার সেই এক্সপ্লেনেশনটা দেখে নেবো। সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এবং এটি দার্জিলিং জেলার সিঙ্গলীলা পর্বতমালায় ভারত নেপাল সীমান্তে অবস্থিত। এর উচ্চতা কত? 3636 মিটার বা ফুটেও আসতে পারে 11,930 ফুট। সান্দাকফু শব্দটি তিব্বতী ভাষা থেকে এসেছে, যার অর্থ বিষাক্ত উদ্ভিদের পাহাড়। সান্দাকফু থেকে একসাথে বিশ্বের চারটি উচ্চতম শৃঙ্গ কি কি? এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে ও মাকালু দেখা যায়, যা একে বিশেষভাবে বিখ্যাত করেছে। এখানকার সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর।
এই অঞ্চলটি সিঙ্গলীলা জাতীয় উদ্যানের অন্তর্গত। কিসের অন্তর্গত? সিঙ্গালীলা জাতীয় উদ্যান। এখানে নানা প্রজাতির রডোডেন্ড্রন, অর্কিড ও বিরল উদ্ভিদ দেখা যায়। পাশাপাশি রেড পান্ডা, যেটা লাল পান্ডা বলি, বিভিন্ন পাহাড়ি পাখিরও আবাসস্থল। প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যের জন্য সান্দাকফু পর্যটন ও ট্রেকারদের কাছে খুব জনপ্রিয়। এগুলো অতটা ডিটেলস না জানলেও চলবে, কিন্তু যেগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে দার্জিলিং জেলার সিঙ্গলীলা পর্বতমালায় অবস্থিত, ভারত নেপাল সীমান্তে অবস্থিত, এর উচ্চতা বা এই শব্দটা কেন হয়েছে, সান্দাকফু নামের যে অর্থ সেটা, এগুলো কিন্তু জানতে হবে, কারণ খুব ডিপে কোশ্চেন আসছে আজকাল। তো এর সঠিক অ্যান্সার কি হবে? সেটা হচ্ছে Sandakphu, the highest peak of West Bengal. সঠিক অ্যান্সার হচ্ছে সান্দাকফু। সুন্দর একটা সিনিক বিউটি দেখো। থার্ড কোশ্চেন কি বলছে? তরাই রিজিয়ন লাইজ ইন। আচ্ছা, এখানে বলে রাখি আমি কিন্তু পশ্চিমবঙ্গের ভূগোলের ওপরে ফোকাস করছি, ভারতবর্ষের নয় কিন্তু। সুতরাং কোশ্চেন অ্যান্সার করার সময় একটু খেয়াল রাখবে। তাহলে তরাই রিজিয়ন লাইজ ইন, এই কোশ্চেনের এক্সপ্লেনেশন কি আছে? পশ্চিমবঙ্গের তরাই অঞ্চল রাজ্যের উত্তর অংশে হিমালয়ের দক্ষিণ পাদদেশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক অঞ্চল। এটি মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার কিছু অংশ নিয়ে গঠিত। মেনলি তরাই রিজিয়ন তিনটে জেলাকে কভার করছে, দার্জিলিং, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার। তরাই অঞ্চল পাহাড়ি এলাকা ও সমতল ভূমির মধ্যবর্তী সংযোগস্থল হিসাবে কাজ করে। ভূপ্রকৃতির দিক দিয়ে তরাই অঞ্চল সমতল ও সামান্য ঢেউ খেলানো ভূমি নিয়ে গঠিত। এখানে কি কি আছে নদী? তিস্তা, মহানন্দা, তোরসা, জলঢাকা প্রভৃতি নদী প্রবাহিত হয়। নদীগুলোর নাম মনে রাখতে হবে। তরাই অঞ্চলের মধ্যে দিয়ে যে যে নদীগুলো যায় কোনটা কোনটা? তিস্তা, মহানন্দা, তোরসা আর জলঢাকা, যা এই অঞ্চলকে উর্বর করে তোলে। এই কারণে তরাই অঞ্চলে কি কি চাষ হয় দেখো, ধান, পাট, ভুট্টা ও বিভিন্ন ফসল চাষ হয়। এই অঞ্চলে ঘন অরণ্য ও ঘাসভূমি রয়েছে, যা হাতি, গন্ডার, হরিণ, চীনা ও নানা প্রজাতির পাখির আবাসস্থল। এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, গরুমারা ও জলদাপাড়া। গরুমারা আর জলদাপাড়া জাতীয় উদ্যান তরাই ও ডুয়ার্স অঞ্চলের অন্তর্গত এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। চা বাগান, বনজ সম্পদ ও জীববৈচিত্র্যের জন্য তরাই অঞ্চল পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক অঞ্চল। তাহলে এখান থেকে মনে রাখার বিষয় কোনটা কোনটা? তরাই অঞ্চলটা কোন কোন জেলা কভার করছে আর কোন কোন নদী তরাই অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে আর কি জাতীয় উদ্যান এখানে বিখ্যাত, গরুমারা আর জলদাপাড়া। এই কটা মনে রাখলেই হবে। তো এর সঠিক অ্যান্সার কী হবে? Terai region lies in option A, south of Darjeeling Himalaya, Darjeeling হিমালয়ের ঠিক দক্ষিণ দিকটা। তরাই পড়লাম যখন, এবারে ডুয়ার্সটাও পড়ে নিই। Dooars region is mainly located in, Dooars রিজিয়নটা কোথায় লোকেটেড সেটা জানতে চেয়েছে।
তো এর এক্সপ্লেনেশন কী হবে? পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চল রাজ্যের উত্তরাংশে হিমালয়ের পাদদেশে অবস্থিত। এটি মূলত আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ অংশ জুড়ে রয়েছে। কোথায় কোথায়? আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি। কি অঞ্চল? ডুয়ার্স অঞ্চল। ডুয়ার্স শব্দের অর্থ দ্বার, কারণ এই অঞ্চল দিয়ে ভুটান ও উত্তর পূর্ব ভারতের দিকে যাওয়ার পথ রয়েছে। ডুয়ার্স অঞ্চল উর্বর সমতল ভূমি, ঘন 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 বন ও অসংখ্য নদী নিয়ে গঠিত। এখানে কি কি নদী আছে দেখো, তোরসা, রায়ডাক, জলঢাকা ও সংকোশ। চারটে নদী, তোরসা, রায়ডাক, জলঢাকা আর সংকোশ এখানে প্রবাহিত হয়। চা বাগান ও বনজ সম্পদ ও জীববৈচিত্র্যের জন্য এই অঞ্চল বিখ্যাত। এছাড়া জলদাপাড়া আর গরুমারা জাতীয় উদ্যান ডুয়ার্স অঞ্চলের গুরুত্বপূর্ণ। কি কি বললাম? জলদাপাড়া আর গরুমারা। তাহলে এর সঠিক অ্যান্সার কি হবে? Dooars region is mainly located কোথায়? সেটা হচ্ছে Jalpaiguri, option B. Question number 5 কি বলছে? The longest river of West Bengal, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় নদী কোনটা? তো এর এক্সপ্লেনেশনটা দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হলো ভাগীরথী হুগলি নদী। এটি গঙ্গা নদীর একটি প্রধান শাখা। নদীটি পশ্চিমবঙ্গে প্রবেশ করে মুর্শিদাবাদ এলাকায় প্রবেশ করেছে, অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ এলাকায়, সেখানে এটি ভাগীরথী নামে পরিচিত এবং দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে হুগলি নামে পরিচিত। তাহলে প্রথমে ঢুকলো কোথায়? মুর্শিদাবাদ এলাকায়, সেখানে এটা কি নামে পরিচিত হলো? ভাগীরথী। তারপরে যত দক্ষিণে এক্সটেন্ড করে গেল সেখানে কি নামে পরিচিত হয়ে গেল? হুগলি নামে। রাজ্যের ভেতরে এর দৈর্ঘ্য প্রায় 430 কিলোমিটার। এটা কিন্তু ইম্পর্টেন্ট যে ভাগীরথী হুগলি পশ্চিমবঙ্গে এক্স্যাক্টলি কতটা প্রবাহিত হয়েছে, 430 কিলোমিটার। ভাগীরথী হুগলি নদী মুর্শিদাবাদ, বহরমপুর, হুগলি, হাওড়া ও কলকাতা শহরের মধ্যে দিয়ে বয়ে যায় এবং শেষমেশ কোথায় মেশে? বঙ্গোপসাগরে। এই নদী কৃষি, সেচ, পরিবহন, বাণিজ্য ও জনজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীর তীরে অবস্থিত কলকাতা বন্দর পশ্চিমবঙ্গের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটা খেয়াল রাখবে যে কোন কোন জেলা কভার করলো, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া আর কলকাতা। ভাগীরথী হুগলি কোথায় গিয়ে মিশেছে? বঙ্গোপসাগরে। তো এর সঠিক অ্যান্সার কি? Longest river of West Bengal, সেটা হচ্ছে হুগলি। 6 নম্বর কোশ্চেন কি বলছে? Sorrow of Bengal refers to, কাকে বাংলার দুঃখ বলা হয়? তো এক্সপ্লেনেশন দেখো, সরো অফ বেঙ্গল বা বাংলার দুঃখ নামে পরিচিত নদীটি হলো দামোদর নদী। এখন দামোদর নদী কোন কোন স্টেট দিয়ে প্রবাহিত হয়েছে? দামোদর নদী ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ দিয়ে বয়ে যায়। অতীতে বর্ষাকালে এই নদীর বন্যা খুব ধ্বংসাত্মক হওয়ায় পশ্চিমবঙ্গের কৃষিক্ষেত্রে ও গ্রাম্য এলাকায় প্রচুর ক্ষতি হতো, তাই লোকমুখে এটিকে সরো অফ বেঙ্গল বলা হয়।
বর্তমানে ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন এর বাঁধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে নদীর তীব্র বন্যা অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে। তো এখানে দুটো কোশ্চেন আমি তোমাদের কাছে জানতে চাইবো, আশা করি তোমরা কমেন্ট বক্সে জানাবে। এক নম্বর, ডিভিসি কবে প্রতিষ্ঠিত হয়েছিল সেই ইয়ারটা, আর দু নম্বর হচ্ছে সরো অফ বেঙ্গল বললাম, সরো অফ বিহার কাকে বলা হয়? সরো অফ বিহার কোন নদীকে বলা হয় সরো অফ বিহার? এই দুটো কোশ্চেনের আশা করি তোমরা অ্যান্সার কমেন্ট বক্সে জানাবে। তো এখানে বুঝতে পারছো সরো অফ বিহার, এই সরো অফ বেঙ্গল তাহলে কাকে বলা হচ্ছে? দামোদর নদীকে। কোশ্চেন নাম্বার 7 কি বলছে? Sundarban is form due to, Sundarban কিভাবে অ্যাকচুয়ালি তৈরি হয়েছে? তো সুন্দরবন হলো বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি, যা ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাংশ জুড়ে বিস্তৃত। এটি গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা এই তিনটে নদী অববাহিকার বদ্বীপ অঞ্চলে অবস্থিত। সুন্দরবনের বৈশিষ্ট্যগুলো দেখো কি আছে, এখানে প্রচুর ম্যানগ্রোভ গাছ দেখা যায়, এর মধ্যে সুন্দরী গাছ সবচেয়ে উল্লেখযোগ্য, সেখান থেকেই সুন্দরবন নামটা এসছে। সুন্দরবন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত। এখানে দুটো তিনটে কোশ্চেন কিন্তু আসে, সেটা হচ্ছে এক নম্বর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে কবে এটা ঘোষণা হয়েছে সুন্দরবন, সেই ইয়ারটা আশা করি তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে, আমি আর বললাম না। দু নম্বর হচ্ছে মানে মানুষজনের অ্যাকচুয়ালি জীবিকা কি, কি এক্স্যাক্টলি সেখানকার মানুষ জীবনযাপন করে থাকে, কি বলে জীবিকাটা তোমরা একটু মেনশন করবে। তো এর সঠিক অ্যান্সার কি হবে? Sundarban is form due to river deposition, নদীর যে পলিমাটি জমে সুন্দরবন কিন্তু ফর্ম হয়েছে। তো 8 নম্বর কোশ্চেন কি বলছে? Coastal length of West Bengal. West বেঙ্গলের কোস্টাল লেন্থ বলা আছে কিন্তু, আর ম্যাপে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভারতবর্ষের কোস্টাল এরিয়া। দেখো এখান থেকে শুরু হচ্ছে সেই গুজরাট থেকে, এখান থেকে পুরো কভার হয়ে এখানে ওয়েস্ট বেঙ্গলে শেষ হচ্ছে। এটা কিন্তু ভারতবর্ষের কোস্টাল রাজ্যগুলো। তো এখানেও কোশ্চেন আসে যে ভারতবর্ষের কতগুলো রাজ্য অ্যাকচুয়ালি কোস্টালের মধ্যে পড়ে বা কোস্টাল এরিয়ার মধ্যে পড়ে, সেটা তোমরা কমেন্ট করার চেষ্টা করবে। তো এখানে কি বলা আছে? পশ্চিমবঙ্গের উপকূলের মোট দৈর্ঘ্য কত? 158 কিলোমিটার। এই উপকূলটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের উপকূল মূলত দুটি জেলায় বিস্তৃত, এক নম্বর হচ্ছে পূর্ব মেদিনীপুর, দু নম্বর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। উপকূলীয় অঞ্চলের একটি বড় অংশ সুন্দরবনের ম্যানগ্রোভ বনভূমি দ্বারা আবৃত। এখানে বালুকাময় সৈকত যেমন দীঘা, মন্দারমণি ও কাদামাটির ম্যানগ্রোভ উপকূল দু ধরনের ভূপ্রকৃতি দেখা যায়। তো এর সঠিক অ্যান্সার তাহলে কি হবে? 158 kilometre. Coastal length of West Bengal is about 158 kilometre.
কোশ্চেন 9 কি বলছে? Subarnarekha flows from, Subarnarekha নদীটা অ্যাকচুয়ালি কোথা থেকে উৎপত্তি হয়েছে? তো সুবর্ণরেখা নদীর উৎপত্তি হচ্ছে ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি থেকে। এরপর নদীটি কি হয়েছে? ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই তিনটি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। কি কি রাজ্য? ঝাড়খণ্ড, উড়িষ্যা আর পশ্চিমবঙ্গ, তিনটে রাজ্যের মধ্যে দিয়ে সুবর্ণরেখা নদী বয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর এটি পূর্ব মেদিনীপুর জেলার উপর দিয়ে প্রবাহিত হয়ে শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে পতিত হয়। পশ্চিমবঙ্গে এটা যখন প্রবেশ করলো কোন জেলা দিয়ে? পূর্ব মেদিনীপুর। কোথায় গিয়ে পড়লো? বঙ্গোপসাগরে। সংক্ষেপে যদি প্রবাহ পথটা দেখো তাহলে উৎপত্তি হচ্ছে ছোটনাগপুর মালভূমি, যেটা ঝাড়খণ্ড, এবং প্রবাহটা হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের মোহনা। দেন কোথায় গিয়ে এটা পতিত হলো? বঙ্গোপসাগরে। এক্স্যাক্ট এরমভাবেই তোমাদেরকে মনে রাখতে হবে। তো Subarnarekha flows from Jharkhand, option B. Question 10, Tilpara barrage is on, Tilpara ব্যারেজটা কোন নদীর উপরে নির্মিত? তো তিলপাড়া ব্যারেজ হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় সিউড়িতে ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত। এটি তিলপাড়া মিহিরলাল ব্যারেজ নামেও পরিচিত। এর নির্মাণ কাজ 1950 দশকে সম্পন্ন হয়েছিল। তাহলে Tilpara barrage is on Mayurakshi river. এবং ময়ূরাক্ষী রিভারটা যদি বলে কোথায়, এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে বীরভূম। তো আজকের ক্লাস এইটুকুই থাক, 10টা দিয়ে তোমাদেরকে দেখলাম যে কেমন লাগে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এরম টাইপের যদি ক্লাস তোমরা বিসিএসের জন্য কন্টিনিউ পেতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর সাথে সাথে যে কোশ্চেনগুলো আমি জানতে চাইলাম কমেন্ট আকারে দিলে আমাদেরও ভালো লাগবে। তো চলো টাটা, ভালো করে পড়াশোনা করো।